দেখতে পাচ্ছেন গেমের ভিতরে রুম খুলে কিন্তু একজনের জন্য ওয়েট করতেছি, আর যার জন্য ওয়েট করতেছি তার নাম হলো rafa games. রাফা ভাইয়াকে তো সবাই চিনেনি, আর এই রাফা ভাইয়ের সাথেই 1v1 করার জন্য আমি এখানে কিন্তু অপেক্ষা করতেছি। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা জানতে পারবেন আমি রাফা ভাইয়ের সাথে আগেও একটি ম্যাচ খেলেছিলাম, যেখানে রাফা ভাই আমাকে কিন্তু 3-0-তে হারিয়েছিল। তো এটাই তার প্রতিশোধ নেবো আর কি আজকে রাফা ভাই থেকে। রাফা ভাই আমাকে হারাইছে না, আজকে রাফা ভাইকে হারাই প্রতিশোধ নিয়ে নেবো বা রিভেঞ্জ নিয়ে নেবো। দূর রিভেঞ্জ প্রতিশোধ এগুলো কিছুই না, আমরা তো শত্রু না যে একজন একজনের প্রতিশোধ নেবো বা রিভেঞ্জ নেবো। জাস্ট রাফা ভাই আমাকে আগেরবার হারাই দিয়েছিল, আমি এবার রাফা ভাইকে হারানোর চেষ্টা করব, দেখি রাফা ভাইকে হারাতে পারে কিনা। রাফা ভাই কিন্তু অনেক ভালো খেলে, রাফা ভাইকে হারানো আমি জানি আমার পক্ষে কষ্ট হয়ে যাবে, কিন্তু আমি চেষ্টা করবো। যেহেতু আগের বার আমাকে রাফা ভাই হারাই দিছে, তো এবার আমি রাফা ভাইকে হারানোর একটা চেষ্টা করবো। আমি একেবারে জান পরান দিয়ে খেলবো এবারে। তো এখানে রাফা ভাই অলরেডি চলে আসছে কিন্তু রুমের ভিতরে, আর আমরা দুইজনেই প্রসিড করে দিলাম। প্রসিড করার পর একটু লোডিং নিল এবং লোডিং নেওয়ার পর কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেল। আর এটা আমার স্কাউট, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন জানতে পারবেন, আর রাফা ভাইয়ের ভিডিও দেখলেও জানার কথা এটা রাফা ভাইয়ের স্কাউট। তো সব কিছু মিলে ম্যাচটা শুরু হয়ে গিয়েছে এবং ম্যাচের শুরুতেই যে সাদা জার্সি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার, আর নীল জার্সিটা হচ্ছে রাফা ভাইয়ের। তো এখানে রাফা ভাই মার্কুইনিসকে দিয়ে কিন্তু বলটা ক্লিয়ার করে নিল। এখন কিন্তু ক্যাসেমিরোর কাছে বল চলে আসলো, ক্যাসেমিরো থেকে ফেরান টরেস, দেখা যাক ফেরান টরেস কিছু করতে পারে কিনা। বল নিয়ে এগিয়ে যাচ্ছে ক্রস এবং এমবাপ্পের হেডিং কিন্তু একটুর জন্য উপর দিয়ে চলে গেল। তারপর আবার ম্যাচের 4 মিনিটের মাথায় রাফা ভাই পেদ্রিকে নিয়ে কিন্তু অ্যাটাক বিল্ড আপ করতেছে এবং দারুণ ড্রিবলিং। এখানে কিন্তু রাফা ভাই সুন্দরভাবে ড্রিবলিং করে বল নিয়ে এগিয়ে যাচ্ছে এবং পেদ্রিকে নিয়ে শট, কিন্তু এখানে ব্রাভোর দারুণ সেভ। ব্রাভো গোলকিপার মানে আমার গোলকিপারটা এখানে কিন্তু দারুণ সেভ দিয়েছে। এবার কিন্তু মাইকেল when পেয়ে গিয়েছে, মাইকেল when এখানে ড্রিবলিং দেখানোর চেষ্টা, কিন্তু আমার ডিফেন্ডার এখানে সুন্দরভাবে বলটাকে কিন্তু ক্লিয়ার করেছে। এবার 32 মিনিটের মাথায় ক্যাসেমিরো, ক্যাসেমিরো থেকে লাউতারো মার্টিনেস, লাউতারো মার্টিনেসের শট কিন্তু অবলাকে দারুণ সেভ। এবার কিন্তু ডেম্বেলে, ডেম্বেলে অবলাক কিন্তু বলটা ধরে নিয়েছে কিন্তু পারে নাই। অবলাকের ইজি বল অবলাকের হাত থেকে ছুটে গিয়েছে গাইস, একদম ইজি বল ছিল। যাই হোক কিমিক, কিমিক থেকে এবার ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে থেকে এমবাপ্পে, এমবাপ্পে কিন্তু বল নিয়ে ঢোকার চেষ্টা, আবারও ডেম্বেলে, ডেম্বেলে, ডেম্বেলে থেকে কিন্তু পারলো না, ডেম্বেলে ক্রস করতেই পারলো না। এবার 38 মিনিটের মাথায় কিন্তু রাফা ভাই ছোট্ট ছোট্ট পাসে অ্যাটাক বিল্ড আপ করার চেষ্টা করছে, কিন্তু এখানে মার্টিনেস, মার্টিনেস থেকে ক্যাসামিরো, ক্যাসামিরো থেকে টোরেস, টোরেস থেকে আবার মার্টিনেস পেয়ে গেল। মার্টিনেস বল নিয়ে ঢোকার চেষ্টা, দেখা যাক গোল হয় কিনা, শট এবং গোল। ইয়েস গাইস, রাফা ভাইকে গোল দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম অলরেডি। তো এখানে rafa games 0 এবং BD efootball gamer 1। এবার কিন্তু আবার অ্যাটাক, ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে থেকে এমবাপ্পে, দুই গোল শিওর, দুই গোল শিওর, কিন্তু না, অফসাইড গাইস। আমি মনে করছিলাম এখানে গোলটা হয়ে যাবে, যদি অফসাইড না হতো কিন্তু গোলটা হয়ে যেত। তো এখানে একটু পর সেকেন্ড হাফ শেষ হয়ে যাবে, মানে সেকেন্ড হাফ বলতেছি, দেখ ফার্স্ট হাফ শেষ হয়ে যাবে। তো এখানে আশা করি ফার্স্ট হাফ শেষ, হ্যাঁ গাইস ফার্স্ট হাফ শেষ। আর ফার্স্ট হাফ শেষ, স্কোর লাইন হচ্ছে আপনার bd efootball gamer 1 আর rafa games 0। তো এবার সেকেন্ড হাফ শুরু, সেকেন্ড হাফে রাফা ভাই অ্যাটাকে যাওয়ার চেষ্টা, এখানে মাইকেল when থেকে কিন্তু এখানে পেয়ে গিয়েছে, ইনিয়েস্তা পেয়ে গিয়েছে, ইনিয়েস্তা থেকে মেসি, মেসি থেকে লুইস ফিগো, লুইস ফিগোর শট কিন্তু ব্রাভো এখানে দারুণভাবে সেভ করেছে। এখানে কিন্তু রাফা ভাইয়ের কাছে সুযোগ ছিল ম্যাচটা ড্র করার, কিন্তু রাফা ভাই পারলো না, মানে লুইস ফিগোর শটটা ব্রাভো দারুণভাবে সেভ দিয়ে দিয়েছে। তো এবার কিন্তু আবারও এবার মাইকেল ওয়েনের শট কিন্তু বাইরে, একটুর জন্য বাইরে, এবং আমার গোলকিপার ব্রাভো কিন্তু এখানে পুরো গরম হয়ে গিয়েছে, কেননা মাইকেল when খুব ইজিলিভাবে শটটা মেরে দিয়েছিল, তো যার কারণে এখানে মানে আমার গোলকিপার গরম হয়ে গিয়েছিল। এবার কিন্তু পেদ্রি, পেদ্রি থেকে মাইকেল when, দেখা যাক মাইকেল ওয়েনের শট কিন্তু ব্রাভো, আমার গোলকিপার ব্রাভো কিন্তু দারুণ খেলতেছে, অনেক শিওর শিওর গোল কিন্তু এখানে সেভ দিয়ে দিয়েছে ব্রাভো। এবার লিও মেসি, মেসি থেকে লুইস ফিগো, পেদ্রি মনে হয় শট হবে, কিন্তু ব্যাক এন্ড বাউর দারুণ ডিফেন্ডিং, ব্যাক এন্ড বার দারুণ ডিফেন্ডিং এবং রদ্রির দারুণ ক্লিয়ার আমরা দেখতে পেলাম। এবার এমবাপ্পে, এমবাপ্পে থেকে ডেম্বেলে, ডেম্বেলে কী করে এটাই দেখার পেলে, ডেম্বেলে এমবাপ্পেকে পাস দিল এবং এমবাপ্পে বল নিয়ে গিয়ে যাচ্ছে, এমবাপ্পে থেকে আবারও ডেম্বেলে, ডেম্বেলের ক্রস এবং লাউতারো মার্টিনেস একটুর জন্য ভালোভাবে হেডিংটা করতে পারলো না, যদি হেডিংটা ভালোভাবে হইতো তাহলে কিছু হওয়ার সম্ভাবনা ছিল। এবার কিন্তু বলটা কিলিয়ান এমবাপ্পের পায়ে, কিলিয়ান এমবাপ্পে কী করে সন হিউংমিনকে দিল, দেখা যাক সন হিউংমিন কিন্তু বল নিয়ে গিয়ে যাচ্ছে। এবার ইনিয়েস্তা, ইনিয়েস্তা থেকে আবারও কিন্তু সন হিউংমিন, এবার কিন্তু কিছু হওয়ার চান্স আছে, কিন্তু সন হিউংমিন আবারও ইনিয়েস্তাকে দিয়ে দিল এবং ইনিয়েস্তা একটু কাটিয়ে শট, কিন্তু শটটার এত পাওয়ার ছিল না, যার কারণে শটটা খুব ইজিলিভাবে বাইরে চলে গেছে। এবার কিন্তু লিও মেসি, লিও মেসি থেকে এমবাপ্পে, এমবাপ্পে থেকে ফিগো, ফিগো থেকে এমবাপ্পে, এমবাপ্পে থেকে সন হিউংমিন, কিন্তু কিমিকের এখানে দারুণ ডিফেন্ডিং, কিমিক এখানে দারুণ ডিফেন্ডিং করেছে। যাই হোক আবারও ক্যাসামিরোর পায়ে বল, ক্যাসামিরো কী করে দেখা যাক। এবার কিন্তু এমবাপ্পে, সন হিউংমিন, দেখা যাক সন হিউংমিন পাস দেওয়ার চেষ্টা, কিন্তু এখানে কিমিক উপস্থিত ছিল। কিমিক এবার বলটা রদ্রিকে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখানে ক্যাসামিরো বলটা পাই যায়, ক্যাসামিরো থেকে ইনিয়েস্তা, ইনিয়েস্তা থেকে এমবাপ্পেকে দেওয়ার চেষ্টা, কিন্তু ব্যাক অ্যান্ড বল সুন্দরভাবে ক্লিয়ার করলো। এখন আমার মূল লক্ষ্য ডিফেন্ডিং ভালো করা, ডিফেন্ডিং ভালো করতে পারলে আমি ম্যাচটা জিতে যাবো। কিন্তু এখানে মেসি, মেসি থেকে এমবাপ্পে এবং বেঁচে গেলাম। এখানে এমবাপ্পে যদি শট নিতে পারতো গোল হয়ে যেত কিন্তু। এবার কিন্তু ওসমান ডেম্বেলে একটু টাইম কাটায়নি, ওসমান ডেম্বেলেকে নিয়ে একটু সময় কাটায় নিচ্ছি এবং তারপর এমবাপ্পেকে দিয়ে দিলাম। দেখা যাক এমবাপ্পে বল ধরতে, হ্যাঁ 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 পাই গেছে, পাই গেছে এমবাপ্পে। দেখা যাক এমবাপ্পে কিন্তু বল নিয়ে পুরাই ঢুকে গেছে, শট কি হবে কিন্তু না, পাসটা এখানে লাউতারো মার্টিনেসের কাছে, লাউতারো মার্টিনেসের শট কিন্তু রাফা ভাইয়ের গোলকিপার ওবলাকে দারুণ সেভ, শিওর গোল হয়ে যেত এখানে, শিওর গোল একটা সেভ দিয়ে দিয়েছে ওবলাক। যাই হোক ফেরান টরেসের ক্রস কিন্তু কিছুই হয় নাই, ফেরান টরেস আবার বলটা পাই গেল, দেখা যাক কী হয়। ফেরান টরেস এখানে পাস দিয়ে দিল রদ্রিকে, রদ্রি থেকে আবার কিন্তু ক্যাসামিরোর কাছে, ক্যাসামিরো আবার রদ্রিকে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু বলটা বরাবর জায়গায় যায় নাই। তারপর সন হিউংমিন এবার একদম লাস্টের দিকে আছে আমরা, যদি এই অ্যাটাকটা আটকাতে পারে তাহলে ম্যাচ জিতে যাবো। হ্যাঁ ইয়েস গাইস, এই অ্যাটাকটা আটকিয়ে দিলাম, এখন একটা শট মারবো এবং ম্যাচ জিতে যাবো। ইয়েস 1-0-তে কিন্তু আমি ম্যাচটা জিতে গেলাম। আগেরবার রাফা ভাই আমাকে 3-1-এ হারিয়েছিল, এবার আমি 1-0-তে জিতছি। যাই হোক ম্যাচটা কিন্তু অনেক হাড্ডাহাড্ডি ছিল, মানে বিশেষ করে রাফা ভাই কিন্তু গোল খাওয়ার পর থেকে পুরো দমে অ্যাটাক করেছে। আমি জাস্ট ডিফেন্সটাই এখানে মানে ডিফেন্সটাই সামলাইছি, আর ডিফেন্স সামলাই কিন্তু আমি এখানে ম্যাচটা অবশেষে জিততে পারছি। একের পর এক যে অ্যাটাক আসছিল ডিফেন্স সামলাতে কিন্তু পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।